আগস্ট দু হাজার চব্বিশ থেকে ঠিক দুশো একচল্লিশ দিন পর অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রিবেলা এগারোটার ঠিক কিছু পর শনিদেব তার নিজের মূল ত্রিকোণ রাশি অর্থাৎ কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি তথা কুম্ভ রাশিকে আগামী সাড়ে উনত্রিশ বছরের জন্য পরিত্যাগ করে দিয়ে ন্যাচারাল জোডিয়াকের দ্বাদশ রাশি তথা মীন রাশিতে আগামী সাড়ে উনত্রিশ বছরের জন্য তার দ্বিতীয় অধ্যায় শুরু করতে চলেছেন। এবং এই উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রিবেলা এগারোটার ঠিক কিছু পর থেকেই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হচ্ছে এবং শনিদেব পুরোপুরিভাবে মীন রাশিতে গোচর করে যাচ্ছেন। আর ঠিক এই জায়গাতেই যেই বিষয়টা মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে অনেকের মনে একটা প্রশ্ন কিন্তু তৈরি হয়েছে। অনেকের জন্য এটা কিন্তু প্রথম পর্বের সাড়ে সাতি বা জীবনের প্রথম সাড়ে সাতি বলতে পারেন। আবার অনেকের জন্যই আবার এটা দ্বিতীয় সাড়ে সাতি জীবনের ক্ষেত্রে। যাদের জন্য এটা দ্বিতীয় সাড়ে সাতি তাদের মনে সবার আগে যে প্রশ্নটা আসছে সেটা হলো, প্রথম সাড়ে সাতিতে আমার কিছু ভুলের কারণে, কিছু ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে কিংবা শুধুমাত্র সাড়ে সাতির কারণেই আমি প্রচুর কষ্ট পেয়েছি, দ্বিতীয় সাড়ে সাতিতেও কি আমি সেম কষ্টটাই পাবো? অন্যদিকে যাদের জন্য এটা প্রথম সাড়ে সাতি তাদের মনে সবার প্রথম যে প্রশ্নটা আসছে সেটা হলো, আজকের ডেটে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল থেকে কোন কোন বিষয়গুলি, কোন কোন বিষয়ে কোন পদক্ষেপ নিতে পারলে বা এখন থেকে কি কি উপায় মেনে চলতে পারলে সাড়ে সাতিতেও আমরা রিল্যাক্স থাকতে পারবো, সঠিকভাবে এগিয়ে যেতে পারবো। আসছি এই সমস্ত আলোচনা নিয়েই। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশির মানুষের জীবনের সাত কাণ্ড নিয়ে। ঠিক কি কি ভুলের কারণে মীন রাশির মানুষ দিনের পর দিন একই কষ্ট পেয়ে যাচ্ছেন, মীন রাশির মানুষদের সবথেকে বড় প্রবলেমটা ঠিক কোন কোন জায়গায় হচ্ছে, মীন রাশির মানুষদের সবথেকে বড় শত্রু কে, আজকের ডেটে দাঁড়িয়ে কোন কোন বিষয়গুলি মীন রাশির মানুষকে এড়িয়ে চলতে হবে এবং ভবিষ্যতে কোন কোন বিষয়গুলি মেনে চললে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শেষের দিকের মাসগুলি থেকে তথা দু হাজার চব্বিশের আগস্ট থেকে ডিসেম্বরের মধ্যবর্তী সময়কালের মধ্যে ঠিক কোন কোন জিনিসগুলি মেনে চললে আগামী দু হাজার পঁচিশ সালে শনির সাড়েসাতি চলার মুহূর্তেও মীন রাশির মানুষরা সঠিক দিশাতে সঠিক ডেডিকেশন নিয়ে এগিয়ে যেতে পারবেন। তার মানে দু হাজার চব্বিশ সালের শেষ পর্যায়ে আপনি যেমন কাজ করবেন, যেমন সিদ্ধান্ত নেবেন, যেমন কর্মক্ষেত্রে পরিবর্তন আনতে পারবেন, আগামী দু হাজার পঁচিশ সালে আপনি কিন্তু সার্বিক দিক থেকে ততটাই উন্নতি করতে পারবেন। এবং ঠিক কি কি কারণে মীন রাশির মানুষেরা কালপুরুষের রাশিচক্রের আরও বারোটি রাশির মধ্যে সম্পূর্ণ ডিফারেন্স লেভেলের, সম্পূর্ণ ডিফারেন্স ক্যারেক্টারের এবং ডিফারেন্স ডেডিকেশনমূলক রাশি হয়ে উঠেছেন, সেই সমস্ত কিছু নিয়েই মীন রাশির মানুষদের সার্বিক জীবনের একটা আলটিমেট আলোচনা আজকে আমরা আমাদের আলোচনার মাধ্যমেই করব। এবং দু হাজার পঁচিশ সালে শনির সাড়ে সাতি চলার মুহূর্তে শনির যে মহাদশা অন্তর্দশার পিরিয়ড চলে, সেই পিরিয়ডের মধ্যেও মীন রাশির মানুষজন এখন থেকেই অর্থাৎ এই দু হাজার চব্বিশ সাল থেকেই কি কি উপায় মেনে চললে আগামী সাড়ে উনত্রিশ বছর আপনারা কিন্তু শনিদেবকে শান্ত রাখতে পারবেন, সেই সমস্ত কিছু নিয়ে আমরা মীন রাশির জীবনের সাত কাণ্ড নিয়ে আলোচনা করতে চলেছি। তাই প্রথমে আমরা আলোচনা করব বর্তমান পরিস্থিতিতে মীন রাশির মানুষদের কি কি সমস্যায় পড়তে হচ্ছে, তারপর আমরা আলোচনা করব এই দু হাজার চব্বিশ সালের শেষের পর্যায়ে কোন কোন ক্ষেত্রে কোন কোন সিদ্ধান্ত নিতে পারলে দু হাজার চব্বিশ সাল থেকে আপনারা সেই সমস্ত দিক থেকে ডেভেলপ করতে পারবেন, এবং তারপর আমরা আলোচনা করব মীন রাশির প্রতিকার, কি কি প্রতিকার মেনে চললে কিংবা সাড়ে সাতি চলার মুহূর্তে কি কি উপায়ে শনিদেবকে শান্ত রাখতে পারলে আপনারা বা কি কি উপায়ে শনিদেবকে শান্ত রাখা যায় তার সহজ সরল সমাধানের উপায় নিয়ে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। চলে আসি মূল আলোচনায়। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি মীন রাশি, মীন লগ্নের মানুষদের বর্তমানে সবথেকে বড় যে প্রবলেমটা বা সবথেকে বড় যে সমস্যাটা হচ্ছে সেটা হলো প্রথমত টাকা পয়সা নিয়ে টানাটানি। টাকা পয়সার দিক থেকে আয় করছেন কিন্তু কোনো না কোনোভাবে সেই টাকা খরচ হয়ে যাচ্ছে, কখনো ঋণের কারণে, কখনো রিপুর কারণে, কখনো রোগের কারণে, কখনো বা বিলাসিতার কারণে। তবে বেশিরভাগ ক্ষেত্রে বিলাসিতা নয়, অতি প্রয়োজনীয় ক্ষেত্রে খরচ করতে গিয়ে কিংবা কখনো কখনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলার কারণে ফিনান্সিয়াল ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা অনেক ডাউন হয়ে পড়ছেন। দ্বিতীয় যে প্রবলেমটি হচ্ছে সেটি হলো একই সঙ্গে মীন রাশির জাতক বা জাতিকা তাদের যে রিলেটিভ সার্কেল, আত্মীয় পরিজন, ফ্যামিলি নিয়ে তারা কিন্তু বর্তমানে বেশ বেশ প্রবলেমের মধ্যে রয়েছেন। কিছু অশান্তি, কিছু ঝামেলা এটি মিনকে কিন্তু বর্তমানে ফেস করতে হচ্ছে। তৃতীয়ত, অন্যদিকে যেই সমস্ত মীন রাশির মানুষ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু বর্তমানে স্ট্রেস, ডিপ্রেশনের সঙ্গে যুক্ত রয়েছেন। মীন রাশি যেই সমস্ত মানুষ ব্যবসা করে অর্থ উপার্জন করেন তারা এই মুহূর্তে কিন্তু মিসগাইডেড হয়ে যাচ্ছেন। পার্টনারশিপ, বিজনেস বা অন্য কোনো ক্ষেত্রে আপনাদেরকে ইউজ করার প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে বা আপনাকে কিন্তু অবহেলিত হতে হচ্ছে বারংবার। মীন রাশি মীন লগ্নের মানুষ তারা ব্যবসার ক্ষেত্রে যে মূলধন ইনভেস্ট করবেন, তার যে পুঁজি, তার যে সঞ্চয়, সেই জায়গাটাতে কিন্তু বর্তমানে প্রবলেম হচ্ছে। মীন রাশির মানুষজন ব্যবসার ক্ষেত্রে কাউকে ধার বাকিতে জিনিসপত্র দিয়ে ভীষণ পরিমাণেই ঠকতে হচ্ছে। সেই টাকা আদায় করার দিক থেকে বর্তমান পরিস্থিতিতে ভীষণ রকম আপনাকে কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে। চতুর্থ সমস্যাটি হলো বর্তমানে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তা চলছে মনের মধ্যে, তার মধ্যে একটা অদ্ভুত কনফিউশনও কিন্তু আপনাদের মনের মধ্যে ভীষণভাবে কাজ করছে। আবার কারো কারো ক্ষেত্রে একে অপরকে বিশ্বাস করার ক্ষেত্রে ঠকে যাচ্ছেন, কখনো বা ইচ্ছা থাকলেও বিশ্বাস করতে পারছেন না, আবার কখনো আপনার নিজেরই বিশ্বাস করতে আপনি চাইছেন না। বর্তমানে কিন্তু এই সমস্যাগুলি দেখতে পাওয়া যাচ্ছে মিনের ক্ষেত্রে এবং এর কারণেই কিন্তু মিনের অশান্তি, মিনের অস্থিরতা এগুলি কিন্তু বেশ খানিকটা বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশি মীন লগ্নের মানুষেরা নিজেদেরকে যে কন্ট্রোল সিচুয়েশান বা যে কোনো পরিস্থিতিকে নিজেকে কন্ট্রোল রাখার যে সিচুয়েশান সেটা কিন্তু তৈরি করতে পারছেন না নিজেদের মধ্যে। স্বামী কিংবা স্ত্রী কিংবা সন্তানের কর্মক্ষেত্রেও অল্প বিস্তর স্ট্রাগেল সৃষ্টি হয়ে গেছে, স্ট্রাগেল দেখতে পাওয়া যাচ্ছে এবং এই স্ট্রাগেল সিচুয়েশানটাকে অ্যাকসেপ্ট করা কিংবা গ্রহণ করা এই বিষয়টা মিনের ক্ষেত্রে বর্তমানে কিছুটা কঠিন হয়ে দাঁড়িয়েছে এবং কিছু সমস্যা যেটা আপনাকে ডিস্টার্ব করছে, আপনি চাইছেন ট্রিটমেন্ট করতে কিন্তু কোনো না কোনো কারণে হয়ে উঠছে না। বেশ কিছু স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা যেমন পেটের সমস্যা কিংবা কোনো ক্রনিক রোগ বা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে সিস্ট, ইউরিনারি জাতীয় কোনো প্রবলেম, এগুলি কিন্তু আপনারা এগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। সেগুলি থেকে আপনারা বেরিয়ে আসার চেষ্টা করছেন, কিন্তু লগ্নে বর্তমানে রাহু থাকার কারণে কোথাও যেন এই সমস্যাগুলি রয়েই যাচ্ছে। যদিও হয়তো এই সমস্যাগুলি আপনাকে বেশি ভোগাচ্ছে না, সেহেতু আপনি এটাকে ইগনোর করে ফেলছেন এবং এই উপযুক্ত ট্রিটমেন্টও আপনি করাচ্ছেন না এই সমস্ত রোগগুলি। তাই শরীরের ক্ষেত্রে যে কোনো ছোট ছোট রোগগুলিকে আপনি কিন্তু অবহেলা করে বেরিয়ে চলে যাচ্ছেন, ফলে এই ইগনোর করার কারণে সমস্যাগুলি কিন্তু অ্যাকচুয়ালি বাড়ছে আপনাদের ক্ষেত্রে। সুতরাং মীন রাশির মানুষরা, তাদের দম্পতিরা স্বাস্থ্যগত কারণে এর ফলে সমস্যায় ভুগতে হচ্ছে। পঞ্চম বিষয়টি হলো অতিরিক্ত ব্যয়, প্রয়োজন নেই ব্যয় করে ফেলছেন, বাড়ছে আপনার বিলাসিতা, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক লাস্ট দেড় দু মাস ধরে আপনি তো টাকা পয়সা রাখতেই পারছেন না, কোনো না কোনো কারণে কোনো না কোনো ক্ষেত্রে অর্থ খরচ বেরিয়ে যাচ্ছে। কোনো মোটা অঙ্কের টাকা সংসারে আয় উন্নতি করবেন বলে রেখেছেন, কিন্তু হঠাৎ কোনো প্রয়োজনে টাকাটা আপনার হাত থেকে বেরিয়ে গেল, এর জন্য ডিপ্রেশন, টেনশন অনেকটাই বাড়ছে মিনের ক্ষেত্রে। ষষ্ঠ বিষয়টি হলো মীন রাশির মানুষদের মাঝে মধ্যে আনমনা ভাব বা বেখেয়ালি ভাবের কারণে হুটহাট করে শরীরে আঘাত পেয়ে যাচ্ছেন, ঠোকাঠুকি লেগে যাচ্ছে, কোথাও ধাক্কা লাগছে কিংবা চলতে ফিরতে গিয়ে, সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে, বাথরুমে যেতে গিয়ে হাতে পায়ে কপালে চোট লাগছে, আঘাত লাগছে। এই ঘটনাগুলি কিন্তু মিনের ক্ষেত্রে অত্যন্ত বেশি পরিমাণে লক্ষ্য করা যায়, কারণ আপনারা জলতত্ত্বের রাশি এবং এই ঘটনাগুলি মিনের ক্ষেত্রে বারংবারই কিন্তু ঘটে থাকে এই জলতত্ত্বের রাশি হওয়ার কারণে। সপ্তম বিষয়টি হলো পড়াশোনার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে যে কনসেন্ট্রেট দরকার, মনকে যে শান্ত রাখা দরকার, মিন কিন্তু সেটা করতে পারছেন না। বিভিন্ন দিক থেকে অতৃপ্তি কাজ করছে, মানসিক দিক থেকে দুশ্চিন্তা বাড়ছে, মন বিভিন্ন দিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে, তৈরি হচ্ছে হতাশা, অ্যাংজাইটি ইত্যাদি রকমের সমস্যা। সেই রকম বা যেই রকম লক্ষ্য নিয়ে প্রিপারেশান স্টার্ট করছেন সেই রকম লক্ষ্য নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারছেন না এবং এর ফলে মীন রাশির মানুষ বেশ দুশ্চিন্তায় রয়ে গেছেন। আপনার কোনো বন্ধু বা কোনো আত্মীয় হয়তো আপনার থেকে কম কোয়ালিটির স্টুডেন্ট হয়েও আপনার থেকে বেশি সাকসেসের দিকে এগিয়ে গেছে। সেই সমস্ত বিষয় কিন্তু এই সময় মীন রাশির জাতক জাতিকাদেরকে অত্যন্ত ডিপ্রেশনে ফেলে দিয়েছে। অষ্টম ঘটনাটি হলো, যাদেরকে ভরসা করে বেশ কিছু গোপন কথা শেয়ার করেছিলেন, তারা সেই মানুষটির কাছে গিয়েই আপনার বলা কথাগুলি ওপেন করেছে যাদেরকে নিয়ে আপনি কথাগুলি বলে ফেলেছিলেন। মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু এই কারণে বেশ ঝামেলায় রয়েছে। যাদেরকে ভরসা করেছিলেন, যাদেরকে ভেবেছিলেন যে এদেরকে দিয়ে আপনার কাজটা কমপ্লিট করা যাবে, কিন্তু সেই কাজটা কমপ্লিট করার ক্ষেত্রে বেশ কিছু বাধা, বেশ কিছু অশান্তি ফেস করতে হচ্ছে বা ফেস করতে হলো, এইরকম পরিস্থিতি কিন্তু মিনের ক্ষেত্রে ক্রিয়েট হতে পারে। নবম বিষয়টি হলো, বিজনেস ক্ষেত্রে এতদিন যার সঙ্গে ভীষণ সাকসেসফুলি বিজনেস করে এসেছেন, এতদিন যে বিষয়টা একদম ঠিকঠাক হয়ে এসেছে, সেই মানুষটি কি কেমন ভরসার যোগ্য বলে মনে হচ্ছে না, ভরসা বিশ্বাস পুরোপুরি করা যাচ্ছে না, কেমন যেন তার সাথে একটা বেশ দূরত্ব তৈরি হয়েছে বিজনেসের ক্ষেত্রে। এই ব্যাপারগুলি কিন্তু মিনের ক্ষেত্রে বর্তমানে দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো ভাগ্যের সাপোর্টের অভাব। যেই দিকেই মিন এগোতে চাইছেন, যেভাবেই মিন শুরু করতে চাইছেন, সেখানে একটা ভাগ্যের প্রতিবন্ধকতা, এটা মিনকে কিন্তু বারে বারে ডিস্টার্ব করছে। পারিপার্শ্বিক দিক থেকে যে বাধা বিপত্তির সমস্যা সেই সমস্ত আছেই, তারপরে ভাগ্যের আরেকটি বিপর্যয় ভীষণভাবে আপনাকে কিন্তু সমস্যায় ফেলে দিয়েছে। ভাগ্যের কারণে কোনো না কোনো দিক থেকে কোনো না কোনোভাবে আপনি বিপর্যস্ত হয়ে পড়ছেন। ভাগ্য আপনার সহায়তা হচ্ছেই না, বরং অশান্তি আপনাকে গ্রাস করছে, অস্থিরতা, অতৃপ্তি, মেন্টাল প্রেশার বারে বারে আপনাকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে, যার কারণে আপনার জীবনে চলার পথে নানা রকম ডিস্টার্ব ফিল করছেন আপনি। এবং পরবর্তী যে ঘটনাটি, অর্থাৎ একাদশ যে সমস্ত ঘটনাটি, সেটা হলো প্রেম, ভালোবাসা, সন্তান, এই সমস্ত মানুষজনদের থেকে আপনি যতটা রেসপন্সিবিলিটি আপনার প্রাপ্য বলে আপনি ভেবেছিলেন ততটা পাচ্ছেন না। সেই মানুষগুলির কাছে আপনি যতটা দায়বদ্ধতা আশা করেছিলেন তার একটা পরিপূর্ণ ঘাটতি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে যাই হোক না কেন, সমস্যা কোন দিক থেকে আসছে, কোন দিক থেকে মীন রাশির জাতক জাতিকারা ডিস্টার্ব হচ্ছেন, তার একটা সাধারণ আলোচনা আমরা বুঝতে পারলাম। তবে আসল খেলাটা এবার হবে এই জায়গায়। প্রশ্ন হলো প্রতিকার, প্রশ্ন হলো কি সেই সপ্তকাণ্ড যেটার দ্বারা মীন রাশি ও মীন লগ্নের মানুষেরা যে থেমে গিয়েছিল, থমকে গিয়েছিল জীবনে চলার পথে, আপনাদের যে রেসে আপনারা হেরে যাচ্ছিলেন, পিছিয়ে পড়ছিলেন, সেটা থেকে বেরিয়ে এসে কিভাবে পুনরায় জীবনে এগিয়ে যাওয়ার পথে একটা ভালো দিক খুঁজে পাবেন, আবারও তারা কিভাবে লাইফের you turn নিয়ে নিজেদের লাইফটাকে স্টেবল করতে পারবেন। আসছি এবার সেই সমস্ত প্রতিকার নিয়ে। মীন রাশির মানুষদের সবথেকে বড় গুণ হলো স্ট্যামিনা, কর্মের প্রতি ডেডিকেশান। কর্মের ভিতরে সবচেয়ে বড় যে ডেডিকেশানটা, সেই ডেডিকেশানটা কিন্তু মিনের ভিতরে সবথেকে বড় লক্ষণ দেখতে পাওয়া যায়। মিনের ভিতরে সবথেকে বড় বিষয় হলো তারা ঠান্ডা মাথায় ধৈর্য ধরে নিজের লক্ষ্যের দিকে ধীর স্থিরভাবে অগ্রসর হতে পারে। এটাই কিন্তু মীন রাশিকে অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট সেট তৈরি করতে সাহায্য করছে।
মিন হলো জলতত্ত্বের জলরাশি, ফলে এদের মধ্যে যে শক্তি আছে সেই শক্তির প্রকাশ ঘটানোর ক্ষমতাও আছে এবং যে কোনো কাজের ক্ষেত্রে কনসিস্টেন্সি বজায় রাখার ক্ষমতাও কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। তবে মীন রাশির মানুষদের সবথেকে বড় দুর্বলতা হলো তারা অল্পতেই নার্ভাস হয়ে পড়ে, অতিরিক্ত ভয় খেয়ে যায়, মনে মনে ভেবে ফেলেন আমার দ্বারা আর এই কাজটা হয়তো আর হবে না। এই রকম একটা ভয়, হীনমন্যতা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে অত্যন্ত পরিমাণে দেখা যায়। তাই মীন রাশির মানুষদের এই মুহূর্তে প্রথম যে কাজটি করতে হবে সেটি হলো আপনার বাড়ির যে বাস্তুর অবস্থা, বাড়ির যে বাস্তুর কন্ডিশন, সেটাকে কিন্তু আর একটু বেটারমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। এটা মিনকে কিন্তু এই সময় অবশ্যই করতেই হবে, যেটা আপনার পক্ষে কিন্তু খুবই ফলপ্রসূ হবে। অর্থাৎ আপনি আপনার বাড়ির যে দিকটা বেশি ব্যবহার করেন, যেই অংশটিতে বেশি সময় কাটান বা আপনার বিশ্রাম ক্ষেত্র, সেই জায়গাগুলিতে একটু নতুনত্ব আনার বা নিজের মতো করে গুছিয়ে নেওয়া, এই বিষয়টি কিন্তু মীন রাশির মানুষকে বেশ ভালো রকম করতে হবে এবং যেটি কিন্তু আপনাকে এই সময়কালের মধ্যে বেশ ভালো রকম সাপোর্ট দেবে। দ্বিতীয়ত, বাস্তু কন্ডিশন ঠিক করার জন্য যে বিষয়গুলি আপনাদেরকে এই সময় অবশ্যই সাপোর্ট দেবে এবং অবশ্যই করতে হবে তা হলো খেয়াল রাখতে হবে, আমরা অনেক সময় অনেক কাগজ, ইলেকট্রিক বিল বা যে কোনো পুরনো নিউজ পেপার এগুলিকে কিন্তু আমরা বিছানার নিচে রেখে দিই। বহু বাড়িতে দেখা যায় শোবার ঘরে খাটের নিচে পুরনো চিঠি, কোনো পুরনো নিউজ পেপার বা পুরনো কোনো পেপার এগুলিকে রেখে দেয়। এগুলি কিন্তু প্রচণ্ড টেনশন বাড়ায়, স্ট্রেস বাড়ায়, মনের মধ্যে চাপ বাড়ায় প্রচুর পরিমাণে। পুরনো ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর কিন্তু ভীষণভাবেই চেষ্টা করে এবং সেই চিঠিগুলিতে বা সেই কাগজপত্রগুলিতে যে বিষয়গুলি লেখা আছে সেটার ফল কিন্তু আপনার জীবনে পড়তে বাধ্য হয় এবং পুনরায় ঘুরে ফিরে এসে পড়ে। বিভিন্ন দিক থেকে আপনার স্ট্রেস, পুরনো ঘটনার পুনরাবৃত্তি ঘটা, পুরাতন সমস্যাগুলি আবার কিন্তু ফিরে ফিরে আসা, এগুলি কিন্তু দেখতে পাওয়া যায় বারে বারে। তাই এই বিষয়টি আপনাকে অ্যাভয়েড করতে হবে। আপনার আশেপাশের যে পরিবেশ তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কিন্তু ভীষণ চেষ্টা করতে হবে। তৃতীয় প্রতিকারটি হলো, যারা এই মুহূর্তে রেস্টলেস হয়ে পড়ছেন, অধৈর্য হয়ে পড়ছেন, যারা এই মুহূর্তে নিজের ক্যারেক্টারিস্টিক্সের উপর, নিজের কর্মতৎপরতার উপর নিয়ন্ত্রণ রাখতে পারছেন না, অধৈর্য হয়ে যাচ্ছেন, মনের চাহিদাগুলি আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করছে, কুঁড়ে কুঁড়ে খাচ্ছে, সেই সমস্ত মানুষদের কিন্তু আর একটু ভাবনা চিন্তা করতে হবে, তাদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে। এই সময় প্রয়োজন হলে নিজের দৈনন্দিন ব্যস্ততা থেকে একটু আলাদা হওয়ার চেষ্টা করতে হবে এবং একটু ট্যুর প্ল্যান করতে হবে। নিজের বাড়ি থেকে, নিজের সাধারণ পরিবেশ থেকে একটু দূরে, একটু একাকিত্বের পরিবেশে গিয়ে নিজের বন্ধুবান্ধব আত্মীয়ের বাড়িতে গিয়ে মাইন্ডটাকে রিফ্রেশ করতে হবে। খুব ক্লোজ বন্ধুদের সাথে সময় কাটানো, একটু একাকিত্বে নিজেকে সময় দেওয়া, একটু নিজের ভালো লাগাগুলির সাথে সময় কাটানো, এইটাকে কিন্তু আপনাকে এই সময় করতে হবে।
পরবর্তী চতুর্থ প্রতিকারটি হলো, দ্বিতীয় সাড়ে সাতি যত এগিয়ে এগিয়ে আসবে এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকারা সফলতা পাওয়ার জন্য তত বেশি ছটফট করে উঠবেন, তত বেশি আগ্রহী হয়ে উঠবেন। এই সময়কালের মধ্যে আপনার যে কোনো ক্ষেত্রে চাহিদা বেড়ে যাবে, সাকসেস হওয়ার দিক থেকে ভীষণভাবে আপনার কিন্তু একটা ডিমান্ড বেড়ে যাবে। আপনি কিছু একটা চাইছেন, আপনি কিছু একটা পেতে চান, এই যে আপনার চাওয়া পাওয়া এইগুলি কিন্তু আপনাকে অতিরিক্ত পরিমাণ উতলা করে তুলবে এবং আপনি এগুলির জন্য অতিরিক্ত পরিমাণ উতলা হয়ে উঠবেন। ইমিডিয়েট করতে হবে, এখনই করতে হবে, এই রকম একটা সিচুয়েশন কিন্তু আপনার ক্ষেত্রে ক্রিয়েট হতে পারে দ্বিতীয় সাড়ে সাতি যত এগিয়ে এগিয়ে আসবে। সুতরাং আপনাদেরকে এই সময় আপনার নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে, নিজেকে কন্ট্রোলে রাখতে হবে এবং যে কোনো কাজের ক্ষেত্রে সিস্টেমটিকে, প্রসেসটিকে মেনটেন্স করতে হবে। একদম তাড়াহুড়ো করলে চলবে না, কেননা যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে আর শনিদেব শনিদেব কিন্তু ভীষণ স্লো একটি প্ল্যানেট। তাই এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদেরকে যেটা করতে হবে সেটা হলো শনির এই ধীর গতির চালের সাথে নিজের চালকে কিন্তু মেলাতে হবে। তা না করতে পারলে শনিদেব কিন্তু আপনাকে বারে বারে বিপদে ফেলবে এবং আপনাকে কিন্তু পানিশ করতে থাকবে। পঞ্চম প্রতিকারটি হলো, যাদের বিজনেস ক্ষেত্রে কিংবা ফ্যামিলি ক্ষেত্রে ভীষণ পরিমাণ ঋণ রয়েছে, ঋণ পরিশোধ করতে পারছেন না, তাদেরকে এই সময় যেই উপায়টি করতে হবে সেটি হলো তাদেরকে এ সময় যে কোনো খাদ্য বা খাদ্যশস্য বা দানা শস্য জাতীয় জিনিস দান করতে হবে। প্রত্যেকটি ক্ষেত্রে দান করতে হবে এমন কোনো মানুষকে যাদের প্রকৃতই প্রয়োজন আছে। এটা কিন্তু মীন রাশির জন্য অত্যন্ত পজিটিভ ফল নিয়ে আসবে এবং এই সময় মীন রাশির মানুষকে যতটা সম্ভব ঋণ অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। ব্যবসা করতে গেলে ব্যবসার মন্দা আসতে পারে, ব্যবসায় মন্দা আসার সাথে সাথেই বাজার থেকে ঋণ নিয়ে ব্যবসাটিকে স্টেবল করার চেষ্টা, এই সমস্ত ধারণাগুলি কিন্তু মীন রাশিকে এই সময় এড়িয়ে চলতে হবে। অর্থাৎ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাকে যতটা সম্ভব ঋণ থেকে এড়িয়ে থাকার কিন্তু ভীষণ চেষ্টা করতে হবে। প্রয়োজন হলে অন্য ক্ষেত্রে খরচ কমিয়ে টাকা সঞ্চয় করুন এবং সেই টাকাটাকে আপনি ব্যবসার ক্ষেত্রে কাজে লাগাতে পারেন। অর্থাৎ আপনার বিলাসিতাটাকে কমিয়ে প্রয়োজন হলে সেই টাকাটাকে ব্যবসার কাজে লাগাতে পারেন, কিংবা কোনো প্র্যাকটিক্যাল থিঙ্কিং যেটাকে আপনার কিন্তু ব্যবসার ক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে। ষষ্ঠত যেই ঘটনাটি মীন রাশির মানুষদের জন্য সবথেকে বেশি কার্যকরী হতে চলেছে সেটা হলো এই সময় আপনি আপনার কিছু টাকা পড়াশোনার খাতে কিংবা যে কোনো বই বা পুস্তকপত্র কেনার জন্য খরচ করুন। যেহেতু আপনার সেভেন্থ, নাইন্থ এবং ইলেভেন্থ হাউসে বৃহস্পতি রয়েছে এবং সেই বৃহস্পতি আপনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে, আপনার লগ্নের উপর তার শুভ দৃষ্টি পড়ছে, তাই অবশ্যই এই সময় পুস্তক ক্রয় করলে আপনার জন্য কিন্তু ভীষণ ফলপ্রসূ হবে। তারই সাথে সাথে শিক্ষা সংক্রান্ত কিছু কাজকর্ম করা, শিক্ষার কারণে কিছু ব্যয় করা, কিংবা আপনার থেকে বয়সে ছোট কোনো মানুষজনের পড়াশোনার জন্য কিছু অর্থ ক্ষয় খরচ করা বা অর্থ ক্ষয় করা, এটা আপনি যদি করতে পারেন এবং এই কাজগুলির মাধ্যমে আপনার জীবনের ডেভেলপমেন্ট, উন্নতি ইত্যাদি কিন্তু দেখতে পাওয়া যাবে। একই সাথে সাথে আপনার কিছু পুস্তক বা শিক্ষার উপকরণ যদি দান করতে পারেন সেটা আপনার জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ ফল বয়ে নিয়ে আসবে। যেই সমস্ত মীন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে ভুগছেন তাদের ক্ষেত্রে সপ্তম যে প্রতিকারটি রয়েছে সেটি হলো স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যায় যারা ভুগছেন কিংবা কোনো আইনি জটিলতায় যারা জড়িয়ে রয়েছেন, তারা এই সময়কালের মধ্যে যেটা করণীয় সেটা হলো যদি সম্ভব হয় এই সময় কিছু চারা গাছ আপনারা দান করতে পারেন এবং নিজেও কিছু চারা গাছ কিনে বৃক্ষরোপণ করার চেষ্টা করুন, যেটা কিন্তু আপনার হেলথের দিক থেকে এবং যে কোনো জটিল সমস্যার ক্ষেত্রে প্রতিকার স্বরূপ কিন্তু ভীষণ ভীষণ কার্যকরী ফলাফল বয়ে নিয়ে আসবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পাশাপাশি সাড়ে সাতির মুহূর্তে শনিদেবকে শান্ত রাখতে হলে প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে যদি সরিষার তেল নিবেদন করতে পারেন তাহলে কিন্তু ভীষণ ভীষণ শুভ ফল পাবেন, কিংবা কোনো গরিব দুঃখী ব্যক্তিকে যদি সরিষার তেল দান করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফলাফল পাবেন। পাশাপাশি কাক কিংবা কুকুরকে খাবার ও জল দান করুন, এটি কিন্তু মীন রাশির মানুষদের জন্য ভীষণ ভীষণ কার্যকরী একটি উপায় এবং এটি টানা পঁয়তাল্লিশ দিন বা দেড় মাস কিন্তু আপনাকে করতে হবে। পরবর্তী উপায়টি হলো স্নান করার সময় স্নানের জলে পাঁচটি কৃষ্ণ তিল এবং পাঁচ ফোঁটা সরিষার তেল মিশিয়ে স্নান করুন, অত্যন্ত পজিটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে। এবং প্রতিদিন সন্ধ্যাবেলায় বাড়ির ঈশান কোণে তিলের তেলের প্রদীপ জ্বালান এবং পারলে শনিবার দিন দরিদ্র কানাখোড়া অন্ধ ব্যক্তিকে কোনো কালো জিনিস দান করুন, এতে কিন্তু শনিদেব ভীষণভাবে প্রসন্ন হবেন।